এই তো আজ কয়দিন হলে, আজ 3 দিন হলে।
আমি দেশ কালাম। কয়জনের গরু আছে এখানে? গরু কি ওই পারে নিয়ে যাবা নাকি?
হ্যাঁ।
কোনো দিবে না মাটি? মাছ টাছ পাইছাও নাকি? যার দিয়ে পার হবে নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
আপনি তো অনেকদিন দেখিনি।
এই তো আজ কয়দিন হলে, আজ 3 দিন হলে।
হ্যাঁ, মেলা দিন দেখতেছি না।
হ্যাঁ,
এমনি ভালোই আছেন তো?
ভালোই আছে।
কোনে ছিলেন এতদিন?
এই বসেছি থাকি।
না, মসজিদে তো থাকেন, কিন্তু একদিন তো দেখিনি।
ওই দাঁত বুঝাই করে যায়, ঠিক আছে।
বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন না?
হ্যাঁ, জায়গায় জায়গায় সানিক দিয়ে তারপরে ওইসব পাবনা টাবনায়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাচ্ছেন তাই তো?
ওই দাঁত বুঝাচ্ছি হয়।
সকালে খাইছেন তো?
হ্যাঁ, খাইছি।
ও আচ্ছা, তো যান। কয়জনের গরু আছে এখানে?
এরপরে দাদা একলা আমার।
ও আপনারই? দেখো মাশাল্লাহ। সন্ধ্যাবেলায় আসবেন নাকি?
হয় সন্তান।
গরু কি ওই পারে নিয়ে যাবা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, যাব।
ন্যাজ ধরে?
হ্যাঁ, আসছে তো।
তুমি কি সাঁতার পারো?
না, নৌকা গতি যাব।
নৌকায়?
হ্যাঁ, নৌকায় খেলা যাবে গরু।
আর ভেড়া কিভাবে যাবে নি?
কমা যাবি।
ভেড়া ওইভাবে যাবে?
হ্যাঁ, গরুর বাসা সব মেলা লোক আসছে বলি।
ভেড়া কি সাঁতার পারে?
না, কয় কি ভেড়া সাঁতার জানি না, ভেড়া আসতে পারে।
এই ছোট ছোট বাচ্চাও যেতে পারবে না?
হ্যাঁ, একদিন হয়ে হাত কাপড় নদী পরে যাচ্ছি খালি।
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হাই বলে।
সাইকেলে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কোনো দিবে না মাটি?
এই মাটি দেবো ওই হেলিকপ্টার হাটের পাশ।
ও কোনো বাড়ির যাবে নাকি? ও, কত করে নিচ্ছেন এখন?
কাল দুই গাড়ি মাটি দিলাম, 1200 করে লিখি।
ও,
মেন সমস্যা লোড করাই,
লোড করা তো চরম কষ্ট, একে একে কাজ করতেছেন?
লোক পাইনি তো, লোক পাওয়া যায় না তো এখন।
ও
আমি একবারে দিতে চাইছি, আর বাড়িওয়ালা তার ওইটা বুঝবি না।
হ্যাঁ, না চরম কষ্ট হয়ে যায় একে একা কাজ করতেছেন, এত তোলা চারদিখানে কথা। গাড়ি তো মনে হয় আপনার নিজেরই না?
হ্যাঁ, গাড়ি নিয়ে।
মাছ টাছ কি পাইছা গাড়ি?
হ্যাঁ।
কো মাছ কেবলই ঝাড়লি নাকি এটা?
না, টানা যাবে।
ও ফিরোজ, কি অবস্থা?
মাছ টাছ পাইছাও নাকি জাড্ডে?
পাইছি আমার ওই গেদা ওটা ছোট শালাক নিয়ে যেতে কাম হলি না, চলি আর মাছ মারতে হলে ব্যাগ ভরে যেতে ভাই।
দে। ও তো ভালো মাছই তো ছিলে।
হ্যাঁ, ও খেদাতেও পারে না, মনে কর জাল ধরতে পারে।
ও পার হবে নাকি? গরু কারে? সবগুলোই তোমারে।
হবো দাদা,
কত পানি আছে?
এ জায়গায় জায়গায় মাজা পানি, জায়গায় জায়গায় হাঁটু পানি, বেশি পানি নেই।
কয়দিন গেলে শুকা যাবে না?
আর 2 দিন গেলি পারে নকা মকা বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে জমিতে তো সর পড়েই গেল।
হ্যাঁ, এ মিনতি হাঁটুর উপরে কি বললাম, মাজার নিচে পানি।
ও
যখন নবা মনে হয় অম্মায় যাবে।
কি খবর?
আল্লাহ ছাড়া বলে
ওয়ালাইকুম আসসালাম। আমি দেইস কালাম।
মিথ্যে কথা ভেঙেছে।
হ্যাঁ না আবার দিয়েছি।